Welcome back to our channel Ritu.papai। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কিছু কথা আমি এখানে বলতে এসেছি, যে কথাগুলো আমার মনে হয়েছে ক্রিয়েটার হিসেবে আমার বলাটা উচিত, তাই আমি বলছি। প্রথম কথা হচ্ছে ইউটিউবে এটা কী চলছে সেটা আমি একদমই বুঝতে পারছি না। প্রথম কথা হচ্ছে আমি না রিমির ভিডিও দেখি, না প্রীতমের ভিডিও দেখি, না দিশানির ভিডিও দেখি, না কোনো সমাজসেবিকার ভিডিও দেখি। সুতরাং আমাদেরকে এই ভিডিওগুলো সাজেস্ট করার মানেটা কি? YouTube থেকে মানুষ কিছু শিখতে আসে। একটা বউকে বিয়ে করে ছেড়ে দিয়ে আর একটা বউকে নিয়ে সংসার করা, আবার সেই বউকে ছেড়ে দিয়ে আর একটা বউকে নিয়ে সংসার কিভাবে করবো সেটা শেখাতে আসে না। ইউটিউবে রীতিমতো যুদ্ধ চলে গেছে। যখন দেশের যুদ্ধ হয় তখন তোমরা থাকো কোথায় ভাই সমাজসেবিকাগুলো? আর তোমরা থাকো কোথায় যারা দুটো করে বিয়ে করে এই যে controversy নিয়ে বসে পড়ো? যখন দেশে যুদ্ধ হয় তখন তোমাদের এত এ যায় কোথায়? অদ্ভুত টাইপের একটা মানে জিনিস তৈরি হয়েছে। YouTube একদম খুলে যাচ্ছে না। ছোট বাচ্চারা যখন মানে দেখবে, একটা কার্টুন দেখবে, তার ভিডিওতে রীতিমতো চলে আসে প্রীতম দিশানিকে কেন ছেড়ে দিল, প্রীতম রিমিকে কেন ছেড়ে দিল, দুই সমাজসেবিকার মধ্যে যুদ্ধ, মানে এইসব ক্যাপশানগুলো দেওয়ার মানেটা কি? মানুষ ভাইরাল হতে গেলে নিজের ট্যালেন্ট দেখায়, তোমাদের এগুলো ট্যালেন্ট দেখানো? একটা বউকে ছেড়ে দিয়ে আর একটা বউকে বাড়িতে নিয়ে আসছো, আর একটা বউকে ছেড়ে দিয়ে আর একটা বউকে নিয়ে আসছো, কবার শুয়েছো, কবার কি করেছো, কার কটা বাচ্চা নষ্ট হয়েছে, দুই সমাজসেবিকা কে আমি আগে বাড়বো সমাজে, কে আমি পরে বাড়বো, এইসবের চিন্তাধারা নিয়ে বসে পড়েছো। সমাজটা উচ্ছন্ন তো তোমরাই করছো সমাজসেবিকার নাম নিয়ে। কারো কিছু হলেই মানে এ ওই বউকে ছেড়ে দিয়ে ওই বউকে ঘরে তুলেছে, নাকি ভোটিং সিস্টেম করে দিয়েছে। আরে ভাই, যখন দেশেতে ভোট হয় তখন গিয়ে ভোটগুলো দিয়ে, তখন তো তোদের দেখা যায় না রে ভাই, তোরা তখন থাকিস কোথায়? হ্যাঁ, গিয়ে দিয়ে দিস ভোটের জায়গাতে তোদের দেখা যাবে না। মমতা মোদি কাকে যেতে সেই চিন্তা তোদের থাকে না। কে চারটে বউ নিয়ে ঘর করছে, কে চারটে বউকে নিয়ে আসছে, সেই সব নিয়ে তোদের টেন্ডেন্সি পড়ে গেছে। কার কটা বাচ্চা হবে, কে রাত্রেবেলা কার কাছে শুয়েছে না শুয়েছে, সেই সব চিন্তাধারা। সমাজসেবিকা কথার অর্থ কি? সমাজকে বাঁচানো। এইরকম করে সমাজ বাঁচাচ্ছ তোমরা? নিজেদের পাবলিসিটি বাড়িয়ে সমাজ বানাচ্ছ। আজকে মুখ খুলতে না সত্যি বাধ্য হলাম। ক্যামেরাটা খোলা মাত্র ইউটিউবটা দেখবো, তার আগেই চলে আসছে প্রীতম রিমির সঙ্গে এই করেছে, দিশানি প্রীতমের সাথে এই করেছে। অদ্ভুত মেন্টালিটির সব জিনিসপত্র। আর ইউটিউবকেও বলি, আরে এইসব মানুষের চ্যানেলগুলোকে কেন ডিলিট করে না? ভালো ভালো মানুষগুলো যখন ভিডিও করে ছাড়ে তখন তোমরা তাদের ভিডিওগুলোকে ডিলিট করে দাও। যারা ওপরে ব্লাউজ পরে থাকে, নিচে শুধুমাত্র সায়া পরে ভিডিও করে, তাদের ভিডিও চ্যানেলগুলো ডিলিট করতে পারো না। যখন মানুষ একটা ভালো ভিডিও করে ছাড়ে তখন যত ইয়েলো ডলার আর যত ভিডিওগুলো ডিলিট করতেই তোমরা থাকো। আজকে বলতে সত্যি বাধ্য হচ্ছি, মানে নাগরিকত্বা হিসেবে না এই কথাগুলো বলাটা খুব দরকার। মানে এই যে রিমিকে বাঁচাও, দিশানিকে বাঁচাও না, ইউটিউবকে কি করে বাঁচাবি সেই চিন্তা কর। মানে কারো কিছু একটা হলো, এই সমাজসেবিকা এই কথা বলেছে, লাইভ খুলে বসে বলি, ওই সমাজসেবিকা ওই কথা বলেছে, লাইভ খুলে বসে বলি, এগুলোর মানেটা কি? অদ্ভুত টাইপের একটা জিনিস তৈরি হচ্ছে, এ থেকে সমাজ কি শিক্ষা পাচ্ছে?
সমাজসেবিকা কথার অর্থটা তোমরা বোঝো তো? সমাজকে বাঁচানো এটা মানে এটা না। তোমাদের যদি এতই সমাজসেবিকা হিসেবে তোমাদের এত কিছু করবার ইচ্ছে থাকে, তোমরা যাও তাদের বাড়িতে গিয়ে হামলা মারো ভাই। এত YouTube খুলে লাইভ করবার মানেটা কি? রেভিনিউ কামাবে, নিজের পাবলিসিটিও নেবে, আবার তাদেরকে পরেশানও করবে। তার যদি তার বউয়ের সঙ্গে ঘর করতে ইচ্ছে করে করুক, তার যদি তার প্রেমিকার সঙ্গে ঘর করতে ইচ্ছে করে ডিভোর্স দিয়ে করুক, তোমাদের কেন এত মাথা ব্যথা রে ভাই? তার জন্য আইন রয়েছে, সমাজ রয়েছে। এত সমাজ ব্যবস্থা, সমাজসেবিকা সমাজসেবিকা করার মানেটা কি? ভিডিও মানে একটা চ্যানেল খুলবো, মানে ভিডিও ইউটিউবটা যে খুলছি, খুলে যে প্রথমটা দেখছি, দেখার পরেই তার জমে যাচ্ছে পর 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 রিমির চ্যানেল চলে আসছে, রিমির মায়ের চ্যানেল আসছে, প্রীতমের চ্যানেল আসছে, দিশানির চ্যানেল আসছে, ওর মায়ের চ্যানেল আসছে, গোটা গোষ্ঠীবর্গ তো প্রথম কথা YouTube চ্যানেল খুলে বসে রয়েছে কন্ট্রোভার্সি করতে। আর এই ছেলেটাকে বলি হারিয়ে, এক ছেলে এক মেয়েকে ছাড়ছে আর এক মেয়েকে ধরছে, এক মেয়েকে ছাড়ছে এক মেয়েকে ধরছে। আরে ভাই, যাকে নিয়ে করবি করা, নাহলে দুটোকে নিয়ে করতে হয় কর। অদ্ভুত টাইপের, মানে সত্যি এত মাথা খারাপ হয়ে যায়। একটা জিনিস নিয়ে তুমি সার্চ করতে যাবে, রিমির চ্যানেল সামনে চলে আসছে। এদের চ্যানেলগুলো YouTube কেন বন্ধ করে না? YouTube কি চোখে কানা, চোখে দেখতে পায় না? YouTube কথার অর্থ কি? সমাজে সব কিছু বজায় রেখে ভিডিও করা। সেই দিন একটা লাইভেতে আমি দেখছি অটোমেটিক্যালি ফিজিক্যালি হচ্ছে ইউটিউবের মধ্যে দুজনে মিলে, সেটা দেখাবার মানে কি? মানে ফিজিক্যালি কীভাবে হতে হয় সেটা শেখাচ্ছ নাকি ইউটিউবে এসে? তার জন্য ওয়েবসাইট আছে, যাও তাদের চ্যানেলগুলো স্ট্রাইক মারতে পারো না, বন্ধ করতে পারো না। আর যত আমরা যখন রান্না দেখাই বা শরীর থেকে যদি একটুখানি ওড়না সরে যায়, তখনই তোমাদের ইয়েলো ডলার দেখাতে হয়, যত চ্যানেল ওড়াতে হয়। আজকে না মুখটা খুলতে বাধ্য হচ্ছি, বিশ্বাস করো, মানে ধৈর্যের সীমানা মানুষের হারিয়ে যাচ্ছে। শুধু আমি নয়, এরপর প্রত্যেকটা ক্রিয়েটার এসে এই কথাটাই বলবে যে তোমরা কি পাগল হয়ে গেছো না তোমাদের সবার মেন্টালি প্রবলেম হয়ে গেছে। ইউটিউবে টাকা কামানোর নেশাতে তোমরা কি নাই কি করে যাচ্ছ, যাচ্ছে তাই করে যাচ্ছ। আরে ভাই, পড়াশোনা কর, দুটো করে চাকরি করতে যা, দেখবি ভালো কামাতে পারবি। তা না, পড়াশোনা করবি না, কে কোথায় কার বউকে নিয়ে রয়েছে, কে কার সঙ্গে কি করছে, কে কার সঙ্গে শুচ্ছে, কে কবার করেছে, কার কটা বাচ্চা বেরিয়েছে, এইসব কথা। এই এখন যে ভিডিওটা আমি দেবো, YouTube এইটার দিকে নজর দেবে না, দেবে কে কোথায় কন্ট্রোভার্সি করছে প্রীতম দিশানিকে নিয়ে, সেইখানে দেখবে টপ উঠে বসে রয়েছে, 3 লাখ 4 লাখ করে টপ উঠে বসে রয়েছে। অদ্ভুত মেন্টালিটি, মানে এইসব জিনিসগুলো দেখা যাচ্ছে যতই not interested করছি ততই বেশি আসছে। অদ্ভুত জিনিস তো। এইসব জিনিস সত্যি আবার বন্ধ হওয়া উচিত। বন্ধ এই জন্য হওয়া উচিত না, এদের চ্যানেলগুলোকেই ডিলিট করে দেওয়া উচিত। অ্যাকচুয়ালি ডিলিট করে দিলে এরা চুপ হয়ে যাবে। যত টাকা কামানোর জন্য 3 লাখ 4 লাখ করে ভিউ চাই, আর লাখ লাখ টাকা কামাচ্ছে, কামিয়ে নোংরামি করে বেড়াচ্ছে। অদ্ভুত মেন্টালিটির সব মানুষ। যাই হোক, তোমরা আমার সঙ্গে একমত কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও।